আসসালামু আলাইকুম, আমার নাম সোনা মিয়া। আমি নদীতে নৌকা দিয়ে মাছ ধরি। তাই আশা করি আপনাদের কাছে দর্শক ভাই আপনাদের কাছে ভালো লাগবে। তাই আমি খুব সচিন্দার লোক, মনে খুব ব্যথা নিয়ে আমি গান গাইতেছি, তাই আপনারা গানটা শুনবেন। শোন রে ও গো নগরবাসী, শোন রে আমার গান, আমার মতন পীড়িত কইরা কেউ দিও না প্রাণ। শোন রে ও গো গ্রামবাসী, শোন রে আমার গান, আমার মতন পীড়িত কইরা কেউ দিও না প্রাণ। এ কি রে পীড়িতের রীতি বন্ধু, এ কি রে পীড়িতের রীতি বন্ধু, আগে জানতাম না। মন শুধু নিতেই জানে গো বন্ধু, দিতে জানে না বন্ধুরে। মন শুধু নিতেই জানে গো বন্ধু, দিতে জানে না বন্ধুরে। জানতাম বন্ধু পীড়িত কইরা কেন বা এমন হয়, তবে কেন নিষ্ঠুর বন্ধু সে কি দূরে রয়। জানতাম বন্ধু পীড়িত কইরা কেন বা এমন হয়, তবে কেন নিষ্ঠুর বন্ধু সে কি দূরে রয়। এ কি রে পীড়িতের রীতি বন্ধু, এ কি রে পীড়িতের রীতি বন্ধু, আগে জানতাম না। মন শুধু নিতেই জানে গো বন্ধু, দিতে জানে না বন্ধু রে। মন শুধু নিতেই জানে গো বন্ধু, নিতে জানে না বন্ধু রে। জানতাম বন্ধু পীড়িত কইরা কেন বা এমন হয়, তবে কেন নিষ্ঠুর বন্ধু সে কি দূরে রয়। আরে এ কি রে পীড়িতের রীতি বন্ধু, আগে জানতাম না। মন শুধু নিতে জানে গো ও বন্ধু, দিতে জানে না বন্ধু রে। জ্বালা শুধু দিতে জানে বন্ধু, জ্বালা শুধুই দিতে জানে বন্ধু, নিতে জানে না।
মন শুধু নিতে জানে গো ও বন্ধু দিতে জানেনা বন্ধুরে। আমার গানটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক দেবেন।